নমস্কার বন্ধুরা, bpastrotips-এ আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। আমি বিশ্বজিৎ পাড়ুই। মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল 2025 গোটা মাসটি কেমন যেতে চলেছে তার একটা ওভারঅল আইডিয়া আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য এখন দেখুন বুধ অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনে কিন্তু বক্রি অবস্থায় আছে, তো বেশ কিছু বিষয়ে অপরচুনিটির সুযোগ হয়তো আপনাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। 7 তারিখের পর বুধ ডাইরেক্ট মোশনে চলে আসবে, তখন কিন্তু অনেক কিছু সুযোগ অপরচুনিটিস আপনাদের জন্য আসছে। এমনিও ওভারঅল এপ্রিল মাসটা মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য অনেকটাই পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। সেটা আগে কীরকমভাবে কী হবে সেটা আমি ডিটেলসে আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি, যাদের লগ্ন জানা আছে তারা লগ্ন অনুসারে ভিডিওটি ফলো করবেন, যাদের লগ্ন জানা নেই তারা রাশি অনুসারে ভিডিওটি দেখতে পারেন। লগ্নতে আরও বেশি অ্যাকুরেট রেজাল্টটা আপনারা লক্ষ্য করতে পারবেন। মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই বলবো যে আপনাদের লগ্নস্থান দিয়ে মাসে প্রথমেই মঙ্গলদেব গোচর করছে এবং বুধ বক্রি অবস্থায় আছে। বুধ বক্রি অবস্থায় থাকার জন্য ছোটোখাটো হেলথ রিলেটেড সমস্যা দিতে পারে, সে বিষয়ে একটু খেয়াল রাখবেন। যাদের ব্লাডের সমস্যা আছে, ব্লাড রিলেটেড যদি কিছু সমস্যা থাকে, মাসেল পেন ইত্যাদি থাকে, তাদের ক্ষেত্রে একটু নিজেদেরকে খেয়াল রাখতে হবে। এই সময় রক্তের চাপও একটু বাড়তে পারে। তবে মঙ্গলের পরিবর্তনের পরে সিচুয়েশান পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। হেলথের দিক থেকে যেমন আপনারা বেনিফিট পাচ্ছেন, তেমন আপনাদের কথা, মঙ্গল হচ্ছে আপনাদের সেকেন্ড হাউসে চলে আসবে এবং নিচ অবস্থায় চলে আসবে। এক্ষেত্রে আপনাদের খুব বেশি নিজেদের বাক্য বাণীর ওপর খেয়াল রাখতে হবে। আপনাদের ভুল মন্তব্যের জন্য বা বেফাস কিছু কথাবার্তা মুখ থেকে বেরিয়ে যাবে, তার জন্য কিন্তু সমস্যা, ঝগড়াঝাটির মতো সিচুয়েশান তৈরি হতে পারে। আপনাদের দেখুন কর্মক্ষেত্রে একসাথে অনেকগুলো গ্রহ এখন গোচর করছে, পাঁচ পাঁচটি গ্রহ আপনাদের কর্মস্থানে আছে। সেক্ষেত্রে আপনাদের কথাবার্তা উপর খুব বেশি ফোকাস করতে হবে। আপনার ভুল কথাবার্তার জন্য সমস্যা কর্মক্ষেত্রেও তৈরি হতে পারে। বুধ আপনাদের রাশিপতি, বুধ আপনাদের বাণীর কারক গ্রহ, বুধও এই সময় বক্রি অবস্থায় আছে, তো কথাবার্তা বলার ক্ষেত্রে খুব বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। পিতার সাথেও একটু সম্পর্ক খারাপ হতে পারে আপনার ভুল কথাবার্তা বলার জন্য। মঙ্গল বক্রি অবস্থায় আপনাদের সেকেন্ড হাউসে গোচর করছে এবং সেখান থেকে দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে দিচ্ছে, তো ভাগ্যের ক্ষেত্রেও একটু সাপোর্ট কম, বাধাবিঘ্ন এই সময় কিন্তু থাকবে। তারপর শনি এই সময় রাহুর সাথে আছে, তো সেদিক থেকেও ভাগ্যের সাপোর্ট কিছুটা কম আপনারা লক্ষ্য করবেন।
কর্মক্ষেত্রেও একটু পার্টি পলিটিক্স আপনাদের এগেনস্টে তৈরি হতে পারে, সেই বিষয়ে কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। মাসের প্রথম দিকটা একটু সমস্যা থাকলেও 13 তারিখের পর যখন শুক্র হচ্ছে আপনাদের পঞ্চমপতি, আপনাদের শক্তি যোগায় হচ্ছে শুক্র, শুক্রদেব ডাইরেক্ট হয়ে যাচ্ছে 13 তারিখে, তারপর কিন্তু সিচুয়েশান অনেকটাই আপনাদের নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। এবং 14 তারিখের পর যখন রবি আপনাদের একাদশ স্থানে এসে উচ্চ অবস্থায় গোচর করবে, তারপর কিন্তু সিচুয়েশান সমস্ত দিক থেকে আপনাদের কন্ট্রোলের মধ্যে চলে আসবে। রবি হচ্ছে আপনাদের তৃতীয় কারক গ্রহ, কিন্তু আপনাদের যেহেতু মিত্র গ্রহ রবি, সেই জন্য উচ্চ অবস্থায় একাদশ স্থান দিয়ে গোচর করার জন্য বেশ কিছু বিষয়ে কিন্তু লাভ আপনারা এই মাসের 15 তারিখের পর থেকে নিতে সক্ষম হবেন। যে কাজগুলো আপনাদের আটকে যাচ্ছিল, গভর্নমেন্ট রিলেটেড কাজকর্মের মধ্যে যে বাধা বা হায়ার অথরিটির থেকে যদি কোনো সমস্যা আসছিল, সেগুলো সব কিন্তু 15 তারিখের পর থেকে বেটার হবে। কোনো ইন্টারভিউ ইত্যাদিতে দিতে গেলেও আপনাদেরকে আমি বলবো যে 15 তারিখের পরের সময়টা ব্যবহার করুন, সেটা আপনাদের জন্য বেশি পজিটিভ থাকছে। আপনারা যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে মাসের প্রথম 10-12 দিন একটু সমস্যার স্থিতি দেখা যাচ্ছে, পড়াশোনায় মনোযোগিতার অভাব, ঘোরা বেড়ানো, পার্টি ইত্যাদিতে বেশি আপনারা ফোকাস করবেন। 13 তারিখের পর যখন শুক্র আপনাদের পঞ্চমপতি ডাইরেক্ট হয়ে যাবে এবং 14 তারিখের পর রবি যখন একাদশে চলে আসবে, একাদশ থেকে সরাসরি আপনাদের পঞ্চম স্থানে দৃষ্টি দেবে, তারপর কিন্তু সিচুয়েশান অনেকটাই বেটার হবে। আপনারা ইচ্ছা মতো রেজাল্ট করতে পারবেন বা পড়াশোনায় মনোযোগিতা অভাব যেগুলো তৈরি হচ্ছিল সেগুলো আস্তে আস্তে দূর হবে। সন্তান যাদের আছে মিথুন রাশি লগ্নে, সন্তানের ক্ষেত্রে একটু শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। দেখুন, পঞ্চমপতি এই সময় নিজের থেকে ষষ্ঠ স্থানে গিয়ে গোচর করছে এবং রাহুর সাথে আছে, শনির সাথে আছে, তো সন্তানের হেলথ এর বিষয়ে একটু চিন্তা বা সন্তান আপনার কথা শুনছে না, অবাধ্য হচ্ছে, এরকম কিছু সিচুয়েশান এই মাসটা তৈরি হতে পারে, সেই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। 13 তারিখের পর পরিস্থিতি আস্তে আস্তে একটু বেটার হচ্ছে, মাসের প্রথম দিকটা এই বিষয়গুলো আপনাদের একটু খেয়াল রাখতে হবে। দাম্পত্য জীবনের কথা বললে দেখুন, দাম্পত্য জীবনের স্থিতি এখানে ওভারঅল বেটার লক্ষ্য করা যাচ্ছে। আপনার পার্টনার যদি ওয়ার্কিং হয় সেক্ষেত্রে পার্টনারের জীবনের ক্ষেত্রে কিছু চেঞ্জেস, পরিবর্তন আসতে পারে, তার একটা সম্ভাবনা আছে। তবে চাকরি ব্যবসার ক্ষেত্রে ওভারঅল একটা ভালো পজিশান আপনার পার্টনারের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে।
তো বন্ধুরা, এই ছিল মিথুন রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য ওভারঅল এপ্রিল মাসের একটা আইডিয়া। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন এবং আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আপনারা যদি কিছু কমেন্ট করেন আমরা চেষ্টা করব আপনাদেরকে যথাযথ সময়ে সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ।